আপনারা Subscriber কিভাবে বাড়াবেন আপনার চ্যানেলে। দেখুন ফ্রেন্ডস, আপনি আপনি এই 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 যে মানে ভিডিওটা আপনি ক্লিক করেছেন Subscriber বাড়ানোর জন্য, বা দুর্ভাগ্যবশত থাম্বনেল বা টাইটেলের ওপর কিন্তু আপনি ক্লিক করেছেন যে প্রতি ঘন্টায় একশো Subscriber লুপে নিন বলে আপনি, ঠিক আছে, আমার টাইটেল দেখে কিন্তু আপনি ক্লিক করেছেন। দুর্ভাগ্যবশত আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা Subscriber সত্যিকারের কীভাবে বাড়াবেন বা Subscriber কীভাবে আনবেন অর্গানিকভাবে, কোনো ফেক নয়, কোনো কিছু নয়। আমি আপনাদেরকে পুরো গ্যারান্টি সহ দেখিয়ে দেবো যে আপনারা অর্গানিকভাবে Subscriber টা আনবেন, একদম অরিজিনাল আসবে কিন্তু আপনার Subscriber. যেমন আমি আমার এই চ্যানেলে এনেছি, একটু দেখুন, হ্যাঁ দেখুন দেখুন তিন হাজার ছশো পঁচাশিটা Subscriber কিন্তু এক্ষুনি চুরাশিটা দেখেছি, দেখে ভিডিও স্টার্ট করেছি, ফের এক্ষুনি একটা বেড়ে গেছে। তো এখান থেকে আমার শুধু একটা ভিডিওই Subscriber এসে এক্ষুনি এক্ষুনি আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যে আপনার Subscriber কীভাবে অর্জন করবেন বা দুর্ভাগ্যবশত কীভাবে বাড়াবেন, এই বিষয় কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা দেখুন, অষ্টআশি হাজার ভিউজ এসছে। ভিডিওটা যদি অষ্টআশি হাজার ভিউজ এসে থাকে, দেখুন অষ্টআশি হাজার পাঁচশো ভিউজ আছে। ভিডিওটা কিন্তু লম্বা ইউটিউব টেনে নিয়ে গেছে, তিন হাজার দুশো ঘন্টা শুধু ওয়াচ টাইম পেয়েছি এর থেকে। আচ্ছা, Subscriber কটা পেয়েছি? পনেরোশো। মানে একটা এক হাজারের চ্যানেল মানে মনিটাইজেশন করা যাবে, আর একটা আরেকটা চ্যানেল হাফ মনিটাইজেশন করা যাবে, ঠিক আছে। সেরকমই ধরনের Subscriber কিন্তু আমি এই ভিডিও থেকে পেয়েছি। তো এটা কিভাবে পেয়েছি? এই ট্রিক লঙ্ঘন করে বা ভিডিও ভালোভাবে আমি তৈরি করেছি বলে আমি আপনাদেরকে দেখে দেবো যে আপনারা কিভাবে, ঠিক আছে, ভিডিও থেকে Subscriber আনবেন বা আপনার চ্যানেলে আনবেন, ঠিক আছে। এটা কিন্তু আমি স্বয়ং কিন্তু আমি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনি কিভাবে আনবেন Subscriber, তার জন্য কিন্তু ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আপনাদের কাছে বিনয় নিবেদন করছি। অনেকেই আছে যে স্কিপ করে বেরিয়ে যায়, ঠিক আছে, অনেকে আছে বা ভিডিওটা টানে, এক চান্সে টেনে আনে, এনে মাঝখান থেকে দেখে, এবার সামনে কি ছিল না ছিল সে কিন্তু বুঝতে পারে না, তখনই কিন্তু তার ঠিক ফলাফল কাজটা হয় না বা ঠিক ফলাফল পায় না, সেই সেই মুখে গিয়ে কিন্তু ফলাফল পায় না, সে কিন্তু ব্যর্থ হয়ে যায়। তো সেই কারণে আমি আপনাদেরকে বলছি যে Subscriber বাড়াতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, একদম প্র্যাকটিক্যালভাবে দেখে দেবো, ঠিক আছে, যে আপনার Subscriber কিন্তু অরিজিনাল আসবে ফের এবং কি ভালোভাবে কিন্তু আপনার Subscriber টা আসবে। আমি আপনাদেরকে স্বয়ং কথা রাখবো, স্বয়ং কথা দিচ্ছি, ঠিক আছে। তো তার জন্য আপনারা কী করবেন, দেখুন ফ্রেন্ড, Subscriber বাড়াতে গেলেই যাদের দেখবেন যে একটা বড় চ্যানেল, বড় বড় ক্যাটাগরি চ্যানেল, সেই চ্যানেলে বহুত কমেন্ট আসে, আপনার একটা ভিডিও লিঙ্ক কিন্তু তাদের চ্যানেলে কিন্তু পেস্ট করতে হবে। তাহলে যখন আপনি লিঙ্কটা যখন পেস্ট করবেন, পেস্ট করার পরে দেখবেন তার চ্যানেলে যত অডিয়েন্স কমেন্ট করবে না আপনার লিঙ্কে ক্লিক করবে। এবার যখনই আপনার লিঙ্কে ক্লিক করবে সরাসরি কিন্তু আপনার চ্যানেলে ভিজিট হয়ে যাবে। আমি আমার কতজন লিঙ্ক পাঠিয়েছে আপনার দেখলে একটু অবাক কাণ্ড হয়ে যাবেন, ঠিক আছে। লিঙ্ক দেখলে আপনার অবাক হয়ে যাবেন।
আমি এবারে আমি আপনাদেরকে কিভাবে দেখাবো লিঙ্ক, বহুত নিচেই হয়তো পড়ে গেছে ফ্রেন্ডস, ঠিক আছে। চারজন পাঁচজন আমাকে শুধু লিঙ্ক, এই দেখুন লিঙ্ক, দেখুন এই ব্যক্তি লিঙ্ক শেয়ার করেছে, এই লিঙ্কে যে কতজন ভিজিট করেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু এই ভিডিওতে আমার কমেন্ট কতটা এসছে জানেন? পাঁচ হাজার কমেন্ট এসছে, পাঁচ হাজার। তো পাঁচ হাজার যদি কমেন্ট আসে তাহলে এই ব্যক্তির, ঠিক আছে, দেখুন দশ ঘন্টা হচ্ছে, দশ ঘন্টা হচ্ছে, এ কিন্তু মানে লিঙ্কটা আমার এতে পেস্ট করেছে, আমি কিন্তু ক্লিক করছি না, কিন্তু আমার যে অডিয়েন্স আসছে না তারাই কিন্তু ক্লিক মারছে এর লিঙ্কের মধ্যে গিয়ে, ঠিক আছে, বা এর চ্যানেলে কিন্তু ভিজিট হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। এর আমি প্রোফাইলে ক্লিক করব, প্রোফাইলে ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখনও কিন্তু not subscriber, মানে এই চ্যানেলটা করেছে আর আমার এতে লিঙ্ক ছেড়েছে, ঠিক আছে। এরকমই কিন্তু বহুজন কিন্তু এতে কিন্তু লিঙ্ক দিয়ে রেখেছে, দেখবেন, ঠিক আছে। এই দেখুন, এই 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 একটা ব্যক্তি লিঙ্ক দিয়ে রেখেছে, দেখুন আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখে দিচ্ছি, কিন্তু আমার এই কমেন্টে, ঠিক আছে, মানে এই ভিডিওতে লিঙ্কটা কেন দিচ্ছে, কিন্তু আমার এই ভিডিওটা ভালো পরিমাণ ভাইরাল হয়েছে বা কমেন্ট অনেক পেয়েছে, কমেন্ট অনেক আসছে, প্রতিনিয়ত কমেন্ট আসছে। আমি যদি আপনাদেরকে দেখাই, কমেন্ট দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই দেখুন মিনিট, খালি মিনিটের মিনিটের কমেন্ট দেখে দেবো। এই দেখুন, এই দেখুন চৌত্রিশ মিনিট হচ্ছে, ঠিক আছে, দেখুন উনপঞ্চাশ মিনিট হচ্ছে, ঠিক আছে, দেখুন পঞ্চান্ন মিনিট হচ্ছে, এটা হচ্ছে এক ঘন্টা হচ্ছে। আবার ফের এই ভিডিও শেষ হওয়ার পরে এই যে মানে, ঠিক আছে, চৌত্রিশ মিনিট, উনপঞ্চাশ মিনিট, পঞ্চান্ন মিনিট, যেটা আমি আমি আপনাদেরকে তিনটে কমেন্ট হয়ে গেছে না, ফের আমি ফের দেখে দেবো যে ফের, ঠিক আছে, মানে কে ভিডিও শেষ হওয়ার পূর্বে আমি দেখে দেবো যে ফের আমার কটা কমেন্ট আসে আপনাদের কাছে দেখে দেবো। তো এইভাবে কিন্তু মিনিটে মিনিটে কিন্তু কমেন্ট আমার ঢুকছে। তো আপনারা কীভাবে বাড়াবেন Subscriber সেটা আমি আপনাদের কাছে দেখে দেবো। কী করবেন, এখান থেকে আপনার ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আপনার ওপেন করবেন, এই সরি ইউটিউব অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনার ওপেন করবেন, এখানে সার্চ সার্চে আপনার ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে এখানে আমি লিখবো, ঠিক আছে, এখানে অল, ঠিক আছে, বাংলা টিপস। আমি একটা চ্যানেল সার্চ করে নিচ্ছি, আপনাদের চ্যানেল আপনারা সার্চ করে নেবেন, ঠিক আছে। এই চ্যানেলটা বাইশ দশমিক বাইশ দশমিক, ঠিক আছে, পাঁচ লাখ Subscriber আছে। এখানে আমি ক্লিক করে দেবো। এখানে আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর আমি যে কোনো একটা ভিডিওর গায়ে ক্লিক করবো, ঠিক আছে, যে কোনো একটা ভিডিওর গায়ে আমি ক্লিক করে নেবো। তো আমি এই ভিডিওটার গায়ে ধরে নিন, আমি এখান থেকে ক্লিক করলাম ইনস্টাগ্রাম বিষয়ে, ঠিক আছে। তো ক্লিক করার পর কে কেমন কমেন্ট করেছে কিন্তু আপনাকে দেখতে হবে, ঠিক আছে। দেখুন এই একটা ব্যক্তি কমেন্ট করেছে, এর প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করার পর এর দুশো, ঠিক আছে, উনিশটা Subscriber, মানে এর কিন্তু এক হাজার Subscriber প্রয়োজন। এর প্রোফাইলের মধ্যে আপনি চলে আসবেন, এর প্রোফাইলের মধ্যে চলে আসার পর কিরম কি ভিডিও ছেড়ে রেখেছে সেই ভিডিওর গায়ে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই কমেন্টে আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করতে হবে যে সে যেন আকৃষ্ট হয়ে যায় আপনার কমেন্টের মধ্যে, আপনার কমেন্টের যেন আকৃষ্ট হয়ে পড়ে সে, এত সুন্দর আপনি কমেন্ট করবেন, তখনই কিন্তু এ কিন্তু আপনার চ্যানেলের মধ্যে গিয়ে ভিজিট করবে। আর আপনার চ্যানেলের মধ্যে গিয়ে ভিজিট করলে, যখনই আপনার চ্যানেলে ভিজিট করবে এরকম কিন্তু ভিডিও দেখতে পাবে। এবার সে কিন্তু একটা না একটা ভিডিও দেখার জন্য সে ক্লিক মারবে যে কেমনভাবে তৈরি করেছে ভিডিওটা আমি দেখবো, ঠিক আছে। তার মনের মধ্যে কিন্তু একশোখানা হাতুড়ি মারবেই মারবেই, ঠিক আছে। এইবার যখন আপনার ভিডিও ক্লিক মারবে, যদি আপনার ভিডিও খুব সুন্দর বা ভালো হয়ে থাকে, আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি, Subscriber তার করতে বাধ্য হবে। সে হামেশা, ঠিক আছে, তাকে করতে কিন্তু বাধ্য, সে Subscriber করবেই করবে, প্লাস Subscriber করবে, ফের আপনার ভিউজ ভিউজ আসবে, ওয়াচ টাইমের ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হবে। এইরকম করে করে আপনার ভিডিও র্যাঙ্ক হয়ে যাবে, আপনার চ্যানেলটা কিন্তু গ্রোথের পথে চলে যাবে। আর গ্রোথ হয়ে গেলে আপনার চ্যানেলে আর রিচ কমবে না। তো শুধু এই একটা ভিডিওই করলে হবে না, তো প্রচুর, শুধু এই একটা মানে এই একটা চ্যানেলে করলে হবে না, ঠিক আছে। যেমন এই ব্যক্তির চ্যানেলে আপনি গিয়ে করলেন, এই ব্যক্তির চ্যানেলে চলে গেলেন, ঠিক আছে, এই ব্যক্তির অনেক Subscriber, এই এই ব্যক্তির চ্যানেলে করলে হবে না। দেখুন দুশো উনিশটা এই ব্যক্তির চ্যানেলে করলেন, এরকম আপনি একটা চ্যানেলে করে ছেড়ে দিচ্ছেন যে আমার Subscriber আসবে বলে আপনি ঘরে শুয়ে শুয়ে পা ঠ্যাংয়ের উপর ঠ্যাং তুলে পা নাচাচ্ছেন, চলবে না। আপনার অনেক ভিডিও করতে হবে, অনেক চ্যানেলে করতে হবে, ঠিক আছে, অনেক। এরকমই আপনি প্রত্যেক জনার চ্যানেলে চ্যানেলে এরকম ক্লিক করবেন। আমি এই ব্যক্তির চ্যানেলে ক্লিক করবো, এ দেখুন দুশো পঁচাশিটা Subscriber, এরও এক হাজার Subscriber প্রয়োজন। এ দেখুন এইসব ভিডিও কিন্তু আপলোড করছে। তো এই ধরনের ভিডিও কিন্তু আপনি চাইলে কিন্তু ছাড়তে পারবেন, মানে ঠিক আছে, এদের কিন্তু আপনি কমেন্ট করবেন, এদের যখনই আপনি কমেন্ট করবেন এরা কিন্তু আপনার চ্যানেলে যেতে বাধ্য করবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি ফ্রেন্ড, যাবেই যাবে, হান্ড্রেড পার্সেন্ট যাবে। এমন সুন্দর ভিডিওটা মানে কমেন্টটা করবেন, কেরাম করবেন যে খুব ভালো হয়েছে, এগিয়ে যান, এই ধরনের ভিডিও আমি আরও চাই বা আপনাকে খুব ভালো লাগছে। তো এবার আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি পাম্পস রাখবেন না কোনোদিন কমেন্টে, ঠিক আছে, যে আমি আপনাকে সাপোর্ট করছি, আপনি আপনি এসে সাপোর্ট করুন, তাহলে ইউটিউবের কাছে আপনি পাম্পস খেয়ে যাবেন। ইউটিউব ভাববে যে এ Subscriber, ঠিক আছে, মানে মানে ফেক, মানে ঠিক আছে, মানে অডিয়েন্সকে বলে কয়ে মানে Subscriber নিতে চাইছে, মানে আপনার, আর ঠিক আছে, মানে আপনার পাম্প Subscriber হবে ওটা, সেই কারণে কিন্তু ইউটিউব রিমুভ করে দেবে, আপনার কমেন্টটা তার কাছে যেতেও দেবে না, তার কাছে আপনার কাছে সেন্ড হয়ে যাবে কিন্তু তার কাছে যাবে না, ঠিক আছে। তো আপনার চ্যানেলটা কিন্তু ডেড করবে ইউটিউব ধীরে ধীরে, এরকম কমেন্ট না যেন ইউটিউবের চোখে ধরা পড়ে, ঠিক আছে, এটা আপনি ধ্যান রাখবেন। তো এইভাবে কিন্তু আপনাকে কিন্তু প্রত্যেকটা ভিডিও থেকে আপনাকে কিন্তু করতে হবে, বা প্রত্যেক বড় বড় চ্যানেলে করতে হবে। যেসব বড় বড় চ্যানেলে আপনি করবেন, ঠিক আছে, আপনার আপনার ক্যাটাগরি অনুযায়ী, ঠিক আছে, আপনার যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি করবেন। করলে কি হবে, ঠিক আছে, আপনার কিন্তু ভালো পরিমাণ কিন্তু Subscriber আসবে, প্লাস আপনার ভিউজ আসবে। এই মানে এইটা একবার আপনি করে দেখুন, আপনার ওয়াচ টাইমের ওয়াচ টাইম কমপ্লিট হবে, Subscriber Subscriber হামেশা পাবেন। তবে এক দুদিনের জন্য মামলা নয়, এ তিন চার মাস ভোর কিন্তু আপনাকে প্রতিনিয়ত এই কাজ করতে হবে, প্রতিনিয়ত আপনাকে এই কাজ করতে হবে। তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি কিন্তু সফলতার মুখ পাবেন, নাহলে কিন্তু আপনি কোনো দিন সফলতার মুখ পাবেন না, বা আপনার কিন্তু কোনো দিন ভিডিও ভাইরাল হবে না। তো এইভাবে কিন্তু এই ট্রিকগুলো কিন্তু আপনাকে লঙ্ঘন করা দিতে হবে, তাহলে আপনি ফলাফল পাবেন, ঠিক আছে? আপনাদের কাছে হয়তো আমি ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আপনার সবার আগে দেখতে পাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।